শুধুমাত্র কারাগারে থেকে আদালতে আসামিদের আনা নেয়ার মধ্যেই থমকে আছে জুলাই গণহত্যার বিচার, এমন অভিযোগ করে দ্রুত আসামিদের সাজা কার্যকরের দাবি জানিয়েছেন জুলাই গণ আন্দোলনের আলোচিত শহীদ আনাসের বাবা শাহরিয়া খান পলাশ। আর মা সানজিদা খান দীপ্তি বলেন, কোনো স্বীকৃতি বা প্রাপ্তি সন্তানের শূন্যতা পূরণ করে না। এভাবে আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, সেই পরিবেশ তৈরিতে রাজনীতিবিদরা এগিয়ে আসবেন এমন প্রত্যাশার কথাও জানান তিনি। সিরাজুল ইসলাম রাসেলের তোলা ছবিতে মিজান আহমেদের প্রতিবেদন।
ও তো আমাদের মাঝে আছে, হয়তো আপনাদের কাছেও নাই। ও তো আমাদের ঘরের মধ্যে যখন আমরা খেতে বসি তখনও আমাদের সাথে বসে।
অশ্রু সজল চোখে এভাবেই নিজের শূন্যতার কথা জানান এক সন্তানহারা পিতা।
আনাস মানে এতটা দায়িত্বশীল ছিল যে ওকে কোনো কিছু বলে দিতে হতো না, সব নিজ দায়িত্বে সুন্দর করে করতো। তোকে আমরা কিভাবে বুঝবো যে ও আমাদের মাঝে নেই?
সন্তান হারানো মায়ের অবুঝ মন এখনও অপেক্ষায় থাকে, বাসায় ফিরবে তার না ফেরার দেশে পাড়ি দেয়া নারী ছেঁড়া ধন।
দুপুরবেলা আশায় থাকতাম ও স্কুল থেকে আসলে আমরা ভাত খাবো, ও আর আসে না, আমার আর ভাত খাওয়া হয় না। মনে হয় যে আমার তো তিনটা ছেলে ছিল, আরেকজন কোথায়? ওটা ভাবলে আর আমার ভাত খাওয়া হয় না।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
দশম শ্রেণীর মেধাবী শিক্ষার্থী আনাস ছিলেন পলাশ দীপ্তির দাম্পত্য জীবনের প্রথম ভালোবাসার ফুল। পুলিশের গুলিতে যা অকালেই ঝরে পড়ে গেল ৫ আগস্ট বিজয়ের উষালগ্নে চানখারপুলে।
এই আসামিদের বিচার কেন হয় না? অতি তাড়াতাড়ি তাদেরকে বিচারের ব্যবস্থা করতে হবে। এইভাবে কোর্টে আনবে নিবে এই নাটক বন্ধ করতে হবে। এই নাটক আমরা আর দেখতে চাই না।
ভাই, আমার ছেলে আমার ছেলের কাজ করে দিয়ে গেছে দেশের জন্য, কিন্তু একটা বাবা মা কখনো চায় না যে তার সন্তান শহীদ হয়ে আসুক আর সে গর্বিত হোক।
জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চেয়ে আনাসের লেখা শেষ চিঠি পড়ে আজও মায়ের চিবুক গড়িয়ে পড়ে পানি। দীর্ঘশ্বাস আর হাহাকারে ভারী হয় গেন্ডারিয়ার দীনানাথ সেন রোডের অবস্থিত বাড়িটির প্রতিটি রুম।
স্বজনদের প্রত্যাশা একটাই, যে স্বপ্ন বুকে নিয়ে আবু সাইদ, মুগ্ধ আনাসের মতো শহীদরা তাদের জীবনকে দেশের জন্য উৎসর্গ করেছেন, আগামীর বাংলাদেশটা সে পথেই হাঁটবে। Mizan Ahmed, DBC news, Dhaka.